যারা অবিবাহিত ও আমাদের পাত্রীর থেকে বয়সে ছোট, তারা কাইন্ডলি পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে আসবেন না। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী আগ্রহ প্রকাশ করেননি। যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আজকে আমি আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 12573। অলরেডি স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। আমি আবার বলতেছি, পাত্রীর আইডি নাম্বার 12573। আমাদের পাত্রীর নাম হচ্ছে দীপা আক্তার। তার বয়স 35 বছর এবং উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্ম অনুশাসন রীতিনীতি মেনে চলেন। আমাদের পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। তার বৈবাহিক অবস্থা হচ্ছে তিনি শর্ট ডিভোর্সি। তার বিবাহিত জীবন ছিল মাত্র 2 মাসের। শিক্ষাগত যোগ্যতা তিনি রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স কমপ্লিট করেছেন এবং তিনি জানিয়েছেন তিনি ঢাকার মুগদাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী কোনো পেশার সাথে জড়িত নেই, তবে তিনি জানিয়েছেন তিনি হচ্ছে ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন এবং পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং থ্রি পিস। আমাদের পাত্রীর পরিবারে আছে তার বাবা, তার ভাই ও বোন। তার মা বেঁচে নেই। তিনি বাবা, ভাই ও বোনের সাথে ঢাকার মুগদাতে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন ঢাকার মুগদাতে, কিন্তু তার স্থায়ী এলাকা হচ্ছে চাঁদপুর। তিনি চাঁদপুরের মেয়ে। আমাদের পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্রের দরকার, পাত্রকে অবশ্যই 35 থেকে 45 বছরের বয়সী হতে হবে এবং পাত্রের উচ্চতা তিনি জানিয়েছেন 5 ফিট 4 থেকে 5 ফিট 8-এর মধ্যে হলে বেশি ভালো হয়। পাত্রের চারিত্রিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলেছেন যে যারা হচ্ছে ইসলামিক মাইন্ডের, কেয়ারিং, বন্ধুসুলভ এবং শিক্ষিত, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই যারা অনার্স বা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবে না। যারা হচ্ছে ডিভোর্সি বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং যাদের ছোট একজন সন্তান আছে তারাও কিন্তু সন্তান সহ আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। এছাড়া যারা সরকারি চাকরিজীবী আছে, সরকারি হোক বেসরকারি চাকরিজীবী হোক এবং যারা ব্যবসায়ী, তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী আগ্রহ প্রকাশ করেননি। যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না এবং যারা অবিবাহিত ও আমাদের পাত্রীর থেকে বয়সে ছোট তারা কাইন্ডলি পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে আসবেন না। এবং স্পেশালি তিনি জানিয়েছেন যারা সরকারি বেসরকারি চাকরিজীবী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। তার পছন্দের এরিয়া হচ্ছে ঢাকা বা ঢাকার আশেপাশে এরিয়া। যারা ঢাকা বা ঢাকা জেলার আশেপাশে অবস্থান করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন।
আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে সর্বপ্রথম আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হচ্ছে। তারপর আপনি একটা রেজিস্ট্রেশন করে নেবেন, ফ্রিতে রেজিস্ট্রেশন করে মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু অ্যাপসে প্রবেশ করতে পারছেন এবং আপনি আপনার পছন্দ মতো পাত্রীর প্রোফাইল চেক করে নিতে পারছেন, তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। matrimonial.com. পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ।